এই রকম পালং লাচ্ছা পরোটা দেখে বাচ্চা থেকে বড় কাউকে আর থামিয়ে রাখা যাবে না। এই রকম সবুজ সবুজ পরোটা দেখে সবারই কিন্তু এটা টেস্ট করতে ইচ্ছা করবে, আর একবার টেস্ট করলে বারবার চাইবে, এটুকু গ্যারেন্টি। তাই চলুন কি করে এই পালং লাচ্ছা পরোটা বানিয়েছিলাম দেখাই। প্রথমেই আমি একটা কড়াইয়ে জল গরম করে এখানে দিয়ে দিয়েছি পালং শাক। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে আমি এখানে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটি মিক্সিং জারে দিয়ে দিয়েছি 3 কোয়া রসুন, একটু আদা, একটা কাঁচা লঙ্কা, জিরে এবং পালং শাকটা, আর দিয়েছি টক দই 2 চা চামচ। টক দইটা কিন্তু ইউজ করলে পরোটাটা একদম নরম তুলতুলে আর মচমচে হয়। দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি 3 কাপ ময়দা, একটু জোয়ান আর সাদা তেল, স্বাদ মতো নুন দিয়ে ময়দাটা ভালো করে মেখে দিয়ে দেব ওই যে পেস্ট করে রেখেছিলাম পালং শাক এবং টক দইয়ের ওটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি এখানে উপর থেকে একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। একটু কিন্তু রেস্টে রাখলে পালং পরোটাটা খেতে খুব সুন্দর হয় আর নরমও হয় খুব সুন্দর। আমি এইভাবে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে 5 মিনিট পরে আমি এখানে লেচি করে নেব। একটু বড় বড় লেচিগুলোই হবে আর পরোটাটা একটু মোটা হবে। যেহেতু লাচ্ছা টাইপের পরোটাটা বানাবো তাই একটু বড় বড় করেই আমি লেচি করেছি। লেচিগুলি করে আমি এখানে গোল করে পাকিয়ে নেব। তারপরে ভালো করে বেলে নেব। এরকম প্রথমে আমি গোল করে বেলে নিচ্ছি। পরোটা কিন্তু আমার একটা খুব একটা গোল হয় না, আপনাদের পছন্দ মতো গোল করে বেলে নেবেন, অসুবিধা নেই, হচ্ছে যে কোনো শেপ দিলেই হবে। তারপরে আমি একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নেব। এইরকম সরু সরু করে কাটলে লাচ্ছার ভাঁজটা খুব সুন্দর হয়। এইভাবে সরু করে কেটে আমি এইভাবে রোলের মতো করে একটু হাতের সাহায্যে বড় করে নেব তেল মাখিয়ে। দিয়ে আমি এখানে আবার গোল করে ভাঁজ করে নিচ্ছি। নিয়ে দেখুন এবার কিন্তু ফাইনালি বেলে নেব। এক্ষেত্রে একটুখানি গোল করতে চেষ্টা করবেন। যারা গোল পরোটা বানাতে পারেন তাদের তো কোনো সমস্যা নেই, তবে আমি খুব একটা গোল পারি না। আমার কিন্তু ওই পরোটাটা রেডি। আমি আরেকটা এইভাবে বানিয়ে নেব। দেখুন একদম গোল করে বেলে নিয়েছি। এবার তাওয়াতে, গরম তাওয়াতে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। পরোটা কিন্তু খুব একটা আমি পাতলা করে বেলিনি, একটু মোটা রেখেছি। একটা সেঁকতে দিয়ে আমি আরেকটা বেলতে চলে আসলাম। এইভাবে এক পিঠ হয়ে আসলে আমি উল্টে দেব। দিয়ে দু পিঠ যখন ভালো করে হয়ে যাবে তখন আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু একটু বেশি তেল দিলে পরোটাটা খুব মুচমুচে হয় খেতে। দু পিঠ আমার ভালো করে সেকে একটু সাইডগুলো টিপে টিপে ভালো করে ভেজে নেব। দেখুন, পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব। এইভাবে যদি মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভাজে, একদম ভেতর থেকে ভালো করে ভাজা হবে। হাই ফ্লেমে একদম দেবেন না, তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে। আমার পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো পরোটা আমি এইভাবে ভেজে নেব। দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে আমি ওপর থেকে তেল দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এখানে আপনারা কিন্তু ঘি বা বাটারও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন। বাটার কিংবা ঘি অনেকেই খেতে পছন্দ করে। আমার সবগুলো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু একটা ফাইনাল টাচ বাকি আছে। পরোটাগুলি এইরকম গরম গরম অবস্থায় হাতে করে এইভাবে একটুখানি ভেঙে দিলে ভাঁজটা কিন্তু একদম সুন্দরভাবে খুলে যায়। দেখুন, পরোটাটা কতটা মচমচে হয়েছে আর নরমও আছে। এইভাবে হাতে করে ভেঙে দেব। দেখুন, একদম লাচ্ছার যে শেপটা ওটা কিন্তু চলে আসছে। লাচ্ছার যে ভাঁজগুলি হয় ওটা হয়ে গেছে। এরকম পরোটা, আর তার সাথে বানিয়েছিলাম আমি পাটিয়ালি চিকেন। পাটিয়ালা চিকেন আমার চ্যানেলে দেয়া আছে, অবশ্যই একবার চেক করতে পারেন। একবার অবশ্যই এই পরোটা এই শীতেতে বানাবেন আর আমাকে।